অমাবস্যা, আর বেরোতে হবে। যে ছেলেটির কাছ থেকে রোজ বাড়িতে ঠাকুরের জন্যে ফুল আসে, সে নিমন্ত্রণ করেছে, তার বাড়িতে মায়ের পুজো রয়েছে। তো বেরোলাম, বাইরে একটু বেরিয়ে দেখি আকাশটা একদম মেঘে ঢেকে আসছে। একটু পরেই তো একদম চারিদিক মেঘে ঢেকে মেঘাচ্ছন্ন হয়ে একদম কালো হয়ে গেল, এই বৃষ্টি এলো বলে। একদম সত্যিই তাই, বৃষ্টি শুরু হয়ে গেল। এই যে রিমঝিম বৃষ্টি পড়ছে, সমস্ত কিছু ভিজে যাচ্ছে। তো যাই হোক, বৃষ্টি পড়লেও বৃষ্টিকে উপেক্ষা করে আমরা পৌঁছে গেলাম ওর বাড়ি। গিয়ে দেখি মাকে তখন গহনা দিয়ে সাজানো হচ্ছে। ভীষণ ভালো লাগছিল দেখতে। এখন এই মূর্তির পুজো, তারপরে আবার অমাবস্যা লাগলে নতুন মূর্তি আসবে, সেই নতুন মূর্তিতে পুজো হবে। তো হাতে বেশি আমাদের সময় ছিল না, আর ভীষণ একটা দুর্যোগের দিন, এত বৃষ্টির দিন, আর তাড়াতাড়ি ফিরতে হবে বাড়িতে। তো যাই হোক, সে কারণে শুরু হয়ে গেল প্রসাদ বিতরণ। এখানে জাঁকজমক বা আড়ম্বর খুব বেশি না হলেও আন্তরিকতা আমাদেরকে মুগ্ধ করেছে। তো বসে পড়লাম প্রসাদ গ্রহণ করার জন্য। একদম গরম গরম খিচুড়ি, সেই খিচুড়ির গন্ধ আসছে। তো এই যে খিচুড়ি দেওয়া শুরু হয়ে গেছে এবং প্রসাদ নেওয়াও শুরু হয়ে গেছে।
বৃষ্টিটা আবার বেড়ে গেল।
ছিল।
এবারে পড়ল তরকারি বা লাবড়া। আহা, ভীষণ স্বাদ। প্রসাদ যেন একটা অন্যরকম স্বাদ। পায়েস, চাটনি, পাঁপড়, ভীষণ ভালো লাগছিল। ওয়েদারটা একটু ভালো হলে আরও ভালো হতো, তবে বৃষ্টির মধ্যেও একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। বৃষ্টি কিন্তু পড়ছে, আর বৃষ্টি পড়তে পড়তেই আবার বেরিয়ে পড়তে হলো। আবার চলে যাচ্ছি বাড়ির দিকে।